শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, অনেক দিন পর নতুন একটি এপিসোড নিয়ে এসেছি। আজ আলোচনা করব মানুষ কেন ধর্মের নামে মানুষকে মারতেছে, আল্লাহর নামের দোহাই দিয়ে ধর্মকে কেন্দ্র করে কেন একজন আর একজনকে গুলি করে মারতেছে। এটা কি শান্তির ধর্ম? এটা কি প্রকৃতির ধর্ম? কখনো না। এই বিষয়ের উপর বিস্তারিতভাবে আলোচনা করব। দেখুন দরদি, দয়াময় আল্লাহ সূরা রুমের ত্রিশ নাম্বার আয়াতে উপদেশ দিয়েছেন, তুমি একনিষ্ঠভাবে নিজেকে ধর্মের উপর প্রতিষ্ঠিত রাখো। এটাই আল্লাহর প্রকৃতি, যার উপর তিনি মানব জাতিকে সৃষ্টি করেছেন। তাহলে এই আয়াত থেকে আমরা কি বুঝেছি? এখানে কি উপদেশ দেওয়া হলো? কখনো চিন্তা করে দেখেছি? দেখি নাই। শুন একটু গবেষণা করে দেখি। এই আয়াত থেকে দয়াময় আল্লাহ এটাই বুঝাতে চাইলেন যে আল্লাহর প্রকৃতির উপর তিনি মানবজাতিকে সৃষ্টি করেছেন। প্রকৃতির ধর্ম শুধু একটি, সেটা হচ্ছে প্রেম ও ভালোবাসা। অর্থাৎ প্রেম ভালোবাসা দেওয়াই হচ্ছে প্রকৃতির ধর্ম। যেমন জলকে দেখুন, সে শুধু ভালোবাসা দিয়ে যাচ্ছে, সকল প্রাণীকে বাঁচিয়ে রেখেছে। সূর্যকে দেখুন, বাতাসকে দেখুন, তারা শুধু প্রেম দিয়েই যাচ্ছে। এবং গাছ বৃক্ষ তরুলতা, এমনকি টোটাল জগতে যাহা কিছু আছে, মানুষ ও জিন বাদ দিয়ে সকলেই তারা শুধু প্রেম বিতরণ করছে। এই প্রকৃতি সার্বজনীন, সকলের ক্ষেত্রে সমান, সকলের উপকার করে নিজের অস্তিত্ব বিলীন করছে। তাই দয়াময় আল্লাহ উপদেশ দিলেন যে তুমি নিজেকে একনিষ্ঠভাবে ধর্মের উপর প্রতিষ্ঠিত রাখো, অর্থাৎ প্রকৃতির ধর্মের উপর নিজেকে অটল রাখো। দেখুন দরদি, সকল ধর্মের একটি মাত্র উপদেশ, সেটা হচ্ছে তুমি নিজেকে জানো ও নিজেকে চেনো, অথবা নিজেকে শুদ্ধ করো। কারণ নিজে শুদ্ধ হয়ে গেলে গোটা জগতের সৌন্দর্য তার কাছে ফুটে উঠবে।
এ পৃথিবীতে মানুষ এক অদ্ভুত প্রাণী যে নিজের সম্পর্কে জানে না, নিজেকে চেনে না। যদি তার নিজের সম্পর্কে জানত ও চিনত, তাহলে কখনো মানুষ কষ্ট পেত না, তাছাড়া কাউকে কষ্ট দিত না। আমরা মানুষ আজ আমাদের অধপতন হচ্ছে কেন তা জানেন? শুধু নিজেকে না চেনার কারণে। এ পৃথিবীতে সর্বপ্রথম দুটি মানুষের আগমন হয়, একটি নারী, একটি পুরুষ। এ দুটি মানুষ থেকে আস্তে আস্তে আমরা বিস্তার লাভ করেছি। আমরা যদি একটু গভীরভাবে চিন্তা করি তাহলে দেখতে পাই প্রতিটা মানুষই প্রতিটা মানুষের অস্তিত্বের সাথে মিশে আছি। আমরা কোনো মানুষই কোনো মানুষ ছাড়া নয়। তাহলে আমরা কেন মানুষের মাঝে ভেদাভেদ সৃষ্টি করি? এক মানুষ আর এক মানুষকে পর ভাবি, এক মানুষ আর এক মানুষকে দুশ্মন ভাবি ও শত্রু ভাবি। কেন একজন আর একজনকে কষ্ট দেই? আমরা যদি জানতাম যে কোনো মানুষকে কষ্ট দেওয়া মানে নিজেকেই কষ্ট দেওয়া, তাহলে আমাদের সমাজে কি এত মারামারি হতো, এত সমস্যা হতো? কখনো হতো না। তাই আসুন নিজেকে চেনার চেষ্টা করি ও মানুষের ভেদাভেদ বন্ধ করি, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কল্যাণের জন্য কাজ করি। তাহলে আমাদের আদি পিতামাতা শান্তি পাবে, যে আদি পিতামাতার মাধ্যমে আমরা এই ধরাতে এসেছি। পৃথিবীতে প্রতিটা পুরুষই পিতা ও প্রতিটা নারী মাতা। প্রতিটা নারী পুরুষকেই জানার দরকার যে কোন ভুলের জন্য দুনিয়া নামক জাহান্নামে প্রভু আমাদেরকে পাঠাইলেন। আমরা যেন সেই ভুলকে সংশোধন করে নিয়ে আবারও ফিরে যেতে পারি সেই স্রষ্টার কাছে, যিনি আমাদেরকে তার প্রেমের মাধ্যমে সৃষ্টি করেছিলেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।